গণভোটের হ্যাঁ না ভোট দেয়া নিয়ে বাদানুবাদের ঘটনা ঘটেছে বাহরাইনের পুরনো রাজধানী বাবুল বাহরাইনের পোস্ট অফিসের সামনে।
আসসালামু আলাইকুম। এই ভদ্রলোক জামাতে দাঁড়িপাল্লায় ভোট দিতে বলতেছে আর না ভোট হ্যাঁ ভোটের পক্ষে। এই জায়গায় মুখ মুখ ঘুরান কা, মুখ ঘুরান কা, মুখ ঘুরান কা। আপনি আপনি আপনার নিজের মুখে বলছেন। হ্যাঁ, এই যে এই ভাই সাক্ষী আছে, আপনি নিজে বলছেন, আপনি আপনি বলছেন, আপনি নিজে করছেন, আপনি নিজে করছেন, হ্যাঁ আপনি নিজে করছেন। আপনি দলে আপনি ধর্ম ব্যবসায়ী করতে গেন না, ধর্ম ব্যবসায়ী করতে না। অন বাগেন কা, বাগেন কা, বাগেন কা।
প্রবাসীদের সাথে কথা বলে জানা যায়, পোস্ট অফিসে জড়ো হওয়া একদল প্রবাসী হ্যাঁ ভোটের পক্ষে অন্য প্রবাসীদের ভোট দিতে বলায় শুরু হয় বাদানুবাদ।
আপনি কি আপনি কি করতেছেন? হ্যাঁ, মুরব্বী করছেন। ঘন্টা খানি দিলে হ্যাঁ জামাতে
প্রবাসীদের অভিযোগ, কেউ কেউ নিজ দলের পছন্দের মার্কার পক্ষে ভোট দিতে চাপ প্রয়োগের অভিযোগও শোনা গেছে ভিডিওতে।
আপনার তো সমস্যা নাই কা? হ্যাঁ, সব নিমক হারামের এ শুন, হ্যাঁ নিমক হারাম, এ জামাতা জামা, হ্যাঁ জামাতি, হ্যাঁ আপনি কইলেন কি লিগা? আপনি বললেন
বাহরাইন থেকে ভোট দিতে নিবন্ধন করেছেন উনিশ হাজার সাতশো উনিশ জন প্রবাসী। বাবুল বাহরাইনের এই বাদানুবাদ ছাড়া ইসা টাউন, হিথ শহরে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন প্রবাসীরা।
জামাতের বছর বছর
বাহরাইনে এই মুহূর্তে যে কোনো ধরনের জমায়েতে নিষেধাজ্ঞা রয়েছে, তাই পোস্টাল ব্যালট জমা দেবার সময় ভোটারদের শৃঙ্খলা রক্ষায় সতর্ক থাকা প্রয়োজন বলে মনে করেন প্রবাসী বাংলাদেশিরা।
দালাল তোমার এখানে কি কর এখতিয়ার আছে দালাল? হ্যাঁ দালাল, দালাল, দালাল বিকাশ নাম্বার লাও, ধর্ম ব্যবসা শুরু করছো। অন বাগো অন যাও কা, দাঁড়াও, এখন লাইভ এই করছো, বাহা ভোট দাও, তোমার কি এখতিয়ার আছে? তুমি কেউ ভোট দিয়ে দিবা? এই দালাল কার ভোট দিয়ে দিয়ে গেছিলি? দালাল জানি কোথা করে।
দেশে আমরা এখানে থাইকা কি করতে পারবো?
এই এই লোকের কইতে পারবো আমি বলে না না পক্ষে কইছি। হ্যাঁ, আমরা একশো বার দাঁড়ি ফেলায় ভোট চান, আমরা দাঁড়ি ফেলায় ভোট হয়েছেন, আমরা দাঁড়ি ফেলায় ভোট, আমরা দাঁড়ি ফেলায় ভোট থেকে, আমরা দাঁড়ি ফেলায় ভোট তো। এই মুরব্বীটা সকাল থেকে নেবে, সকাল থেকে এনে, সকাল থেকে। হ্যাঁ,
এই বেলে করছে, বেলে আবার হে নিজে লাইভ করতেছে।
আপনি কি আপনি কি করতেছেন? হ্যাঁ, মুরব্বী হয়ে করছে। হ্যাঁ, হে হে এই যে ঘন্টা খানি দুইটা হে জামাতে তাহা। হ্যাঁ, আপনার তো সমস্যা নাই কা? হ্যাঁ, সব নিমক হারামের, এটা সব নিমক হারামের গোষ্ঠী। এ শুন, হ্যাঁ নিমক হারাম, এ জামাতা জামা, হ্যাঁ জামাতি, হ্যাঁ আপনি কইলেন কি লিগা? আপনি বললেন কি লিগা? আপনি বলছেন কা? হ্যাঁ, সব সব সব, হ্যাঁ কি লিগা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাতের বছর বছর বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দালাল তোমার এখানে কি কর এখতিয়ার আছে নি দালাল? হ্যাঁ দালাল, দালাল, দালাল বিকাশ নাম্বার লাও, ধর্ম ব্যবসা শুরু করছো। অন বাগো অন যাও কা, দাঁড়াও, এখন লাইভ এই করছো, বাহা ভোট দাও, তোমার কি এখতিয়ার আছে? তুমি কেউ ভোট দিয়ে দিবা? এই দালাল কার ভোট দিয়ে দিয়ে গেছিলি? দালাল জানি কোথা করে।
দেশে আমরা এখানে থাইকা কি করতে পারবো?
এই এই লোকের কইতে পারবো আমি বলে না না পক্ষে কইছি। হ্যাঁ, আমরা একশো বার দাঁড়ি ফেলায় ভোট চান, আমরা দাঁড়ি ফেলায় ভোট হয়েছেন, আমরা দাঁড়ি ফেলায় ভোট, আমরা দাঁড়ি ফেলায় ভোট থেকে, আমরা দাঁড়ি ফেলায় ভোট তো। এই মুরব্বীটা সকাল থেকে নেবে, সকাল থেকে এনে, সকাল থেকে। হ্যাঁ।
হে বেলে করছে, বেলে আবার হে নিজে লাইভ করতেছে।